দুই গোষ্ঠীর মিছিল পাল্টা মিছিলে উত্তপ্ত হলো দুর্গাপুরে মায়া বাজারের কাছে দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশন সংলগ্ন এলাকা। ডিভিসির চেয়ারম্যান আজ কারখানা পরিদর্শনে আসেন, টাউনশিপ ঘুরেও দেখেন, কিন্তু কারখানা পরিদর্শন করে যখন ডিভিসি চেয়ারম্যান কারখানার বাইরে বেরোতে যাবেন, তার আগে 3 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তপশিলি জাতি ও উপজাতি সেলের সভাপতি সেকেন্দার মল্লিক, তৃণমূল প্রভাবিত মতুয়া সংঘের জেলা সম্পাদক অরিন্দম নায়ক এবং স্থানীয় তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতির নেতৃত্বে একটি মিছিল চলে আসে কারখানার গেটের সামনে। চলে স্লোগান। এদের দাবি ছিল কারখানা সম্প্রসারণ হোক, অসুবিধে নেই, কিন্তু পুনর্বাসন ছাড়া কোনো কাজ করতে দেওয়া হবে না। তৃণমূল নেতাদের অপর এক গোষ্ঠীর লোকজন এই মিছিল আটকানোর চেষ্টা করে লোকজন নিয়ে। এদের দাবি ছিল আগে কারখানা হোক, তারপর পুনর্বাসন হবে, কিন্তু কোনো মতে তারা এই বিনিয়োগ সরিয়ে নিতে দেওয়া যাবে না। যারাই চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর হুঁশিয়ারি দেন তারা।
এখানটা নতুন পাওয়ার প্ল্যান্ট হবে, আমরা খুব উৎসাহিত যে এখানে একটা 800 মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্ট হবে, তখন অনেক লোকের রুজি রুটি হবে। সেই জায়গা দাঁড়িয়ে যখন বস্তি উচ্ছেদের বিষয়টা হলো, তখন আমরা একটা আওয়াজ তুললাম যে না, 60-70 বছর যখন থেকে প্লান্ট জন্ম নিয়েছে তখন থেকে এখানে গরিব মানুষ ঝুপড়ি বস্তি করে আছে, কিন্তু তাদের এমনি করে উচ্ছেদ করে দেওয়া তো ঠিক নয়। তাদের সমর্থনে আমরা একটু আন্দোলনে নামলাম যে না, তাদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করা হোক।
আমরা এখানে প্ল্যান্টের দাবিতে করছি, কারণ এই প্ল্যান্টটা আমরা 1956 সালে এখানে জমি দিয়েছিলাম। আমাদের এখানে অনেকেই আছে এখনও চাকরি পায়নি, এবং যে লোকগুলো দেখছেন এই লোকগুলো কাটিংয়ের পর পুরো সম্পূর্ণ বসে যাবে। প্রায় 3 থেকে 4 হাজার লোক এখানে কাজ করে। এবারে এদের দায়িত্বটা কে নেবে? মমতা ব্যানার্জি যেখানে বলছে যে না, আমরা সরকারি জায়গায় কাউকে ইয়ে করবো না, এফোর্ট করবো না, উঠিয়ে দিতে হবে, সেখানে একটা 800 মেগাওয়াটের প্রায় 10,000 কোটি টাকার একটা বিজনেস আসছে। এখানে একটা নোংরা রাজনীতি চলছে।
কারা করছে এটা?
এটা বিজেপি আর কিছু তৃণমূলের ওই ধান্দাবাজ যারা আছে তারা করছে।